আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইদানিং আমার কিছু ভাইরা যারা আগে মনে করেন এই সরকার বা এখন বর্তমানে যে আছেন তাদের সরকারের আগে যে সরকার ছিলেন, তারা তারা যারা ছিলেন মানে আওয়ামী লীগ ছিল। আমি ভাই আওয়ামী লীগ করি ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ করি না, আমি আগেই বলছি। আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, অন্যায়ের বিরুদ্ধে, যে যেই দলেরই হোক না কেন, যে অন্যায় করবে তার পক্ষে আমি কখনোই ছিলাম না। আমি প্রতিবাদ জানিয়েছি, অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলছি। আগে যেমন স্ক্রিনশট রেখে রেখে আপনাদের নেতাদেরকে দেখাই দেন, ঠিক এখন একই অবস্থা দেখতেছি যে যাদের নেতারাদের খুশি করার জন্য স্ক্রিনশট, আমার লেখাগুলোকে স্ক্রিনশট দেখাচ্ছেন। আরে ভাই, স্ক্রিনশট দেখায় কি আমার কিছু করতে পারবেন আপনারা? না করতে পারছিলেন? হ্যাঁ, আমি তো এখন বিদেশ আছি, বিদেশ থেকে আমি কথা বলবো। ওই বলতে পারেন যে আমি বাংলাদেশে মনে হয় চুপ ছিলাম। জি না, আমি বাংলাদেশেও গিয়েও ওই আওয়ামী লীগের বিরুদ্ধে খেচ্ছি একেবারে ঠিক মতো। তো আপনাদের খেচতে পারবো না কেন ভাই? আমি আগেও বলছি, আমি সুশীল, আমি যেটা ভালো সেটা ভালো বলি, যেটা খারাপ সেটা খারাপ করি। কিন্তু আমার রাজনৈতিক আদর্শ থাকতেই পারে ভাই, কিন্তু আমি অন্যায়কে মেনে নিব, আব্বা আব্বা করব, আম্মা আম্মা করব, এগুলো আমার খায় না ভাই। ইদানিং ঠিক এরকম স্ক্রিনশট দেখানো হচ্ছে, দেখিয়ে দেখিয়ে ভাই আমি এখনও সাবধান করে দিচ্ছি, যদি কোনোভাবে আমি নাম, আমার কাছে নাম আসছে, আমার কাছে স্ক্রিনশট সহ, এবং যাদের ফেসবুকের আইডি আমার যারা আছে ব্যবহার করেন, তাদের অনেকেই অনেকের স্ক্রিনশট আমার কাছে আছে, আমি পাইছি যে আমার স্ক্রিনশট তাদেরকে দেখানো হচ্ছে, ফটো আমার কাছে আছে, আমার কাছে সব তথ্য আছে। যারা যারা করতেছেন, আমার একটা গেছা ল ল ছিটতে পারবেন না আপনারা। আজ পর্যন্ত কোনো অন্যায় করিনি, অন্যায়ের পথেও ছিলাম না। হ্যাঁ, আমি সহজাত করি, সহজাতের বিরুদ্ধেও কথা বলি, কারণ আমার কাছে যেটা কালো সেটা কালোই, আমার কাছে যেটা সাদা যেটা সাদাই। এখনও বারবার বলতেছি, যে যে ভালো মাংসের ভালো বংশের ছেলেরা, ভালো বংশের ছেলেরা কুত্তা কুকুর, ভালো বংশের ছেলেরা কুকুর কুত্তা। তোদের আব্বাদেরকে যখন বলস যে এই দেখেন অমুক ভাই অমুক নেতা, আপনার স্ক্রিনশট রেখে দিলাম, আপনার এলাকার পোলা বাইনে, আপনার এলাকার ছেলে এই কথাগুলো বলতেছে, ওই স্ক্রিনশটগুলো যেগুলো দেখাচ্ছিস এগুলো আমি বিগত আমল থেকেই করে আসতেছি, বিগত আমল থেকে করে আসতেছি। তোদের আব্বাদেরকে স্ক্রিনশট দেখা কোনো লাভ নাই। তোদের আব্বাই একই কথা বলবে কি জানিস, যে ওর কথা ধরে লাভ নাই, ও তো পাগল, বিদেশ বসে বসে পাগলামি করে। আরে ভাই রে ভাই, কারণ কি জায়গার মধ্যে আঙ্গুল দিয়ে দিই, একবার জায়গায় আঙ্গুল দেই, বুঝছিস? তোদের আব্বা যতই আব্বা নেতা হোক না কেন, আব্বা আমার কাছে খায় না। আমি আগেও বলছি, এখনও বলতেছি যে এখন যারা আবার উছলে গেছস উছলে গেছস, যারা আবার এখন বর্তমানে উছলে গিয়া আমার পরিবারে সামান্যতম সমস্যার মধ্যে করতেছিস অবা, মানে আমার বাবা, আমার পরিবারকে, আমার আমার বাবা, বিশেষ করে আমার বাবাকে রাস্তাঘাটে তোরা আমার স্ক্রিনশট দেখাচ্ছিস, ভিডিও দেখাইতেছিস, বলতেছিস তোমার ছেলে আবার সেই পাগলামি করছে, শুরু করছে। ভাই তোদেরকেই বলতেছি, ভাই তোদেরকেই বলতেছি, তোদের এইসব পা চাটামি করে আমার কোনো লাভ, মানে আমার কোনো কিছু করতে পারবি না। আমি আগেও বলছি, এখনও বলতেছি, কারণ এগুলো করছে অনেক আগেই, যারা আওয়ামী লীগ থাকা অবস্থায় অনেক পাঁচা টাকা কুকুর কতগুলো এগুলো করছে, আমার লস হতে পারে নাই, ঠিক আছে? আমি আগেও যেমন ছিলাম, এখনও তেমন আছি।